অসুস্থ অর্থাৎ প্রতিবন্ধী বা লোম মানব বলা হয় গ্রামের ভাষায় ওনাদেরকে, কেউ বাদর, ভেড়া, ছাগল ছাগল বা ভালুক বিভিন্ন নামে তাকে বৈষম্য করে। একজন মা জানে এর কষ্ট কতটা। একটি পরিবারের চারটি সন্তান যদি এরকম মানে আল্লাহ প্রদত্ত হয়, মানে অসুস্থ হয়ে পড়ে, লোম শরীরে গজায়, তাহলে তারা সমাজের স্বাভাবিক স্রোতে চলতে পারে না, তারা নিগৃহীত হয়, সামাজিকভাবে তারা হেয় প্রতিপন্ন হয়। তার একটি পরিবার হচ্ছে এই যে জনাব মণ্ডলের পরিবার, তার চারটি সন্তান, সবগুলো সন্তানই কিন্তু এখন ওই যে এই যে ছোট দেখতেছেন লোম, আচ্ছা এই যে ছোট্ট সামিয়াকে দেখাচ্ছি, তারা কিন্তু ইতিমধ্যে দেখেন এই যে লোমগুলো কিন্তু বের হচ্ছে। যখন পরিপূর্ণ বয়স হবে তখন কিন্তু একটু প্রতিবন্ধী সাইড, বিবস্ত্র সাইড, তখন এটি কি মানুষ এই সমাজ কিন্তু আসলে মেনে নিতে পারে না। পরিবার, মা, জন্ম যিনি জননী, তিনি কিন্তু এটি মেনে নিতে পারে না। তার ছেলে মেয়েদের ঠিক মতো লেখাপড়া করানো, ভরণ পোষণ দেওয়া, লোক সমাজ চালানো, সেটি কিন্তু কষ্ট অনেকটাই। সেই বৈষম্য দূর হওয়া উচিত, সমাজের প্রপার লেভেলে যারা চলাফেরা করছে সেটি আমরা প্রত্যাশা করি। আমরা পাশাপাশি আমরা সরকার সহ সমাজের বিত্তবানদের তাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি, কেন তারা তারা নিষ্পেষিত, তারা অভাবী, তাদের অবশ্যই যে মৌলিক অধিকার পূর্ণ হওয়া উচিত।